এভরিওয়ান, আসসালামু আলাইকুম এবং নমস্কার। Welcome করছি আপনাদেরকে আমার নতুন ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হাইব্রিড নয়নতারার বীজ থেকে সারা বছর কিভাবে খুব সহজে আপনারা চারা করবেন। সো এই ভিডিও আসলে ইউটিউবের কোথাও একটা ভিডিও নেই যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হয়েছে। তবে আজকে আমি আপনাদেরকে একেবারে শুরু থেকে পুরো প্রসেসটা দেখিয়ে দিব, যাতে আপনাদের কোনো কষ্ট না হয় হাইব্রিড নয়নতারার বীজ থেকে চারা করার জন্য। সবার আগে আমি যেটা করেছি, এরকম একটা সিডিং ট্রে নিয়েছি। এগুলো মার্কেটে 50 টাকা করে পাওয়া যায়। এখানে প্রবাবলি 120টা সিডলিং পট আছে। তো এগুলোতে সবচেয়ে সহজে আসলে চারা করা যায়, যার কারণে আমি সবসময় এটাই কিনি। আর এখানে আমি কিছু বীজ কালেক্ট করেছিলাম আমার মাদার গাছ থেকে। তো সেই বীজগুলো যখন গাছে পেকে শুকিয়ে হলুদ হয়ে গিয়েছে, তখন সেই বীজগুলোকে হারভেস্ট করে এখানে আমি পটিং করেছি। এবার আমি বলি আপনাদেরকে মাটিটা কিভাবে প্রস্তুত করেছি। মাটিতে আমি শুধুমাত্র অল্প পরিমাণে কোকোপিট, তার সাথে মোটা অথবা চিকন দানার বালি ইউজ করবেন এবং খুবই অল্প পরিমাণে মাটি। এগুলো সবগুলো একসাথে মিক্স করে আমি দিয়েছি ব্লিটক্স, একটা ফাঙ্গিসাইড, যেটা কপার অক্সিক্লোরাইড যুক্ত একটা খুবই ভালো ফাঙ্গিসাইড। এটা আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আমার পেজের নাম প্ল্যান্ট হেভেন চিটাগং। 125 টাকা পড়বে এটার প্রাইস। সো ব্লিটক্সটা আমি খুবই অল্প পরিমাণে দিয়েছি মাটির সাথে। এরপর মাটিটা মিক্স করে প্রথমে অল্প করে মাটি দিয়েছি, তারপর বীজটা রেখেছি, এরপর উপরে আর একটা চিকন লেয়ারের মাটি আমি দিয়ে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন কিছুদিন পরে এরকম ছোট ছোট চারা হয়েছে। এগুলোর বয়স খুব বেশি দিন না। এই যে এরকম ছোট ছোট চারা হবে বীজের থেকে। সো এটা হচ্ছে একেবারে প্রথম স্টেজ, চারা ওঠার প্রথম স্টেজ হচ্ছে এটা। এই পর্যায়ে আপনাদেরকে যেটা করতে হবে, মাটি কখনো শুকাতে দেওয়া যাবে না, মাটি একেবারে শুকিয়ে যেতে দেওয়া যাবে না। মাটিটা সবসময় ময়েশ্চার যাতে থাকে ওরকম করে আপনাদেরকে পানিটা স্প্রে করে দিতে হবে। এই অবস্থায় ঢেলে পানি দেওয়া যাবে না। এই অবস্থায় পানিটা আপনারা স্প্রে করে দিবেন গাছে, যাতে গাছের কোনোভাবেই আঘাত না লাগে। সো দেখতে পাচ্ছেন আমি এখানে নয়নতারাগুলো বীজ ফেলার পরে সুন্দর চারা হয়েছে। ওয়াইল এগুলো হচ্ছে ফার্স্ট স্টেজে এখনও আছে, মানে মাত্র অঙ্কুরিত হয়েছে বীজের থেকে। এটা হচ্ছে সেকেন্ড স্টেজ। সেকেন্ড স্টেজে যেটা হবে, চার পাতা হবে। হ্যাঁ, প্রথমে তো দুই পাতা থাকে, তারপর চার পাতা হয়, এবং থার্ড স্টেজ হচ্ছে ছয় পাতা। আপনারা যদি এটা দেখেন তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। 1, 2, 3, 4, 5, 6। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয় পাতা এসেছে। This is the third stage. হ্যাঁ, এই স্টেজে মোটামুটি গাছগুলো হচ্ছে রিপট করে ফেলার মতো সেফ, কারণ ওদের রুটটা চলে আসে। এই দেখেন, যখন গাছ এরকম 1 ইঞ্চি পরিমাণ বড় হবে বা 2 ইঞ্চি পরিমাণ লম্বা হবে, তখনই আপনারা এগুলোকে রিপট করতে পারেন। এবার রিপট করার জন্য আমি সেম মিডিয়া ইউজ করেছি, সাথে আমি একটু করে কম্পোস্ট দিয়েছি, কারণ গাছ যেহেতু বড় হচ্ছে, গাছের মাটি অবশ্যই হেলদি হতে হবে এবং গাছের মাটি থেকে খাবার গ্রহণ করতে হবে। সো আমি থার্ড যেটা করেছি, গাছগুলো যখন 4 পাতা হয়েছে তখন আমি এগুলোকে খুবই আলতোভাবে, হ্যাঁ আমি একটু আপনাদেরকে দেখাই কিভাবে তুলতে হবে। এটা নিচে একটু প্রেস করলে উপর থেকে মাটিটা উঠে আসে। মাটিটা উঠে আসলে যখন আপনি এটা ধরে টান দিবেন, গাছের যে মেইন কাণ্ডটা যখন আপনি ধরে টান দিবেন তখন মাটি সহ শেকড় ড্যামেজ না হয়ে কিন্তু চারাটা উঠে আসবে। এরপর চারাটা তুলে ফেলার পরে আমি এগুলোকে খুবই ছোট ওয়ান টাইম কাপে প্রথমে প্রতিস্থাপন করেছি, কারণ অতিরিক্ত বড় টবে যদি আপনি দিয়ে দেন তাহলে গাছের গোড়ায় পানি বেশিক্ষণ জমে থাকবে, যার কারণে গাছ পচেও যেতে পারে। সো এগুলোকে আলাদা করার সময় আমি অল্প করে সেম মিডিয়াতে ভার্মি কম্পোস্ট দিয়েছি এবং খুবই অল্প পরিমাণে হিউমিক অ্যাসিড দিয়েছি। হিউমিক অ্যাসিড হচ্ছে গাছের মাটি থেকে খাবারটা গ্রহণ করতে হেল্প করবে। সো হিউমিক অ্যাসিড নিয়েও কিন্তু আমার পেজে ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। এই যে এগুলো হচ্ছে চারাগুলোকে আলাদা করার পরে, আলাদা করার পরে খুব কয়েকদিনের মধ্যেই দেখবেন, খুব অল্প কিছুদিনের মধ্যে চারার সাইজ এরকম হয়ে যাবে। চারার সাইজ যখন এরকম হয়ে যাবে তখন আপনারা পাশ দিয়ে এটার রুটের ডেভেলপমেন্টটা কিন্তু পাশ দিয়ে দেখতে পাওয়ার কথা। হ্যাঁ, এটা হচ্ছে বড় চারা ছিল, এটা আমি খুব দেরিতে আলাদা করেছি। এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমি আলাদা করার পরে এরকম স্টেজে থাকতে আলাদা করেছিলাম। এরপর এরকম হয়েছে, এরপর এরকম হয়েছে, তারপর এরকম হয়েছে, এরপর এরকম হয়েছে। সো এটা আসলে ধাপে ধাপে বাড়ে, আস্তে আস্তে এটা বড় হবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে আরো অনেক চারা আছে, ছোট বড় বিভিন্ন সাইজের। সো আপনারা যেটা করবেন, এগুলোকে ছোট ওয়ান টাইম কাপে দেওয়ার পরে দেখেন কিছুদিনের মধ্যে এগুলোর রুটের ডেভেলপমেন্টটা কিন্তু আপনারা বাইরে থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এই যে রুটের গ্রোথ কিন্তু বাইরে থেকে দেখতে পারবেন। চারা যখন এরকম স্টেজে থাকবে 6 পাতার বেশি, হ্যাঁ এখানে কয়টা পাতা একটু কাউন্ট করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 পাতা। তো এখানে কিন্তু 12টা পাতা হয়ে গিয়েছে। যখন 6 পাতা হয় তখন থেকেই কিন্তু গাছ স্টেবল হয়ে যায়। হ্যাঁ, এখানে হচ্ছে 12টা পাতা হয়ে গিয়েছে, তো এই গাছগুলো বেশ স্টেবল। এবার আপনারা যেটা করতে পারেন, যদি আপনি চান যে আপনার গাছ একটু ঝাঁকড়া হবে, ডালপালা বেশি হবে, আপনারা চাইলে এটাকে অল্প করে এভাবে পিঞ্চ করে দিতে পারেন। এভাবে উপরে দুইটা পাতা পিঞ্চ করে নিয়ে ফেলবেন, উপরের জাস্ট দুইটা পাতা এভাবে পিঞ্চ করে নিয়ে ফেলবেন, ব্যাস আর কিছু না। এরপরে যখন আর একটু বড় হবে তখন ধীরে ধীরে সাইজটা এরকম হবে, তারপর সাইজটা এরকম হবে, তারপর সাইজটা এরকম হবে।
আর আস্তে আস্তে আপনার গাছটা বড়ই হবে বেশ এরকম অন্য গাছের মতো। এর মধ্যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, গাছের মিডিয়াতে তো আপনি এগুলো পটিং করার সময় তো হিউমিক অ্যাসিড দিয়েছেন, এবার গাছকে আপনি কি লিকুইড খাবার দিবেন? আপনারা চাইলে যে কোনো কম্পোস্ট টি দিতে পারেন। কম্পোস্ট টি কীভাবে বানাতে হবে সেটার ভিডিও আমার ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। কলার খোসা, কিচেন কম্পোস্ট এর পানি, সেগুলো হচ্ছে ভিজিয়ে রেখে সেই পানিটা গাছে ইউজ করতে পারেন। আর যদি সেটা করতে না চান তাহলে যেটা করতে পারেন সেটা হচ্ছে, আমি যেটা করি, আমি আমার গাছকে কিন্তু সিভিড এক্সট্র্যাক্ট একটা ইয়া আছে, সার আছে, লিকুইড ফার্টিলাইজার বলে, সেটা হচ্ছে সিভিড এক্সট্র্যাক্ট, আমি কিন্তু সেটাও আমার গাছে ইউজ করি। সো এটা ইউজ করলে যেটা হয়, গাছ খুব দ্রুত বাড়ে এবং গাছের শিকড়টাও বেশ মজবুত হয়, স্ট্রং হয়। হ্যাঁ, আমি আপনাদেরকে আরেকটু দেখাই কিছু গাছের। এ দেখেন, বেশ ভালোই কিন্তু রূপ চলে এসেছে পটিং করার কয়েকদিনের মধ্যে। এই দেখেন। সো এই গাছগুলোকে অবশ্যই অবশ্যই বৃষ্টির পানি থেকে আপনাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। বৃষ্টির পানি পায় ওরকম জায়গায় রাখবেন না, এক ফোঁটা বৃষ্টির পানিও কিন্তু পেলে গাছ মরে যেতে পারে। এগুলোকে সিভিড ফার্টিলাইজার দেওয়ার পাশাপাশি আপনাদের যেটা করতে পারেন সেটা হচ্ছে, একেবারে পানি 100% শুকিয়ে যেতে দেওয়া যাবে না। হ্যাঁ, গাছের মাটি একেবারে 100% শুকিয়ে যেতে দেওয়া যাবে না। শুকিয়ে গেলে কিন্তু গাছ এরকম দুর্বল হয়ে যেতে পারে। হ্যাঁ, এই দেখেন, এগুলোর মাটি বেশি শুকিয়ে গিয়েছিল। কালকে আমি পানি দিতে একটু লেট করেছিলাম, যার কারণে অতিরিক্ত শুকানোর কারণে গাছগুলো একেবারে নেতিয়ে গিয়েছে। আমরা জানি হাইব্রিড নয়নতারা এই স্টেজে যদি চলে যায় সেগুলোকে আর ফিরিয়ে আনা যায় না। সো গাছের মাটি সবসময় ময়েস্ট থাকে ওরকমভাবে রাখতে হবে। চাইলে নিচে একটা ট্রে দিয়ে রাখতে পারেন এরকম। এগুলো যেহেতু ছোট চারা, এগুলো খুব পানি স্বল্পতার স্ট্রেসটা নিতে পারবে না, যার কারণে আমি এগুলোকে ট্রের উপরে রেখেছি। পানিটা এখানে জমে থাকে আর ওরা নিজেদের ইচ্ছা মতোই পানিটা বটম ওয়াটারিং বা রুট ওয়াটারিংয়ের মাধ্যমে পায়। হাইব্রিড নয়নতারাতে আসলে খুব বেশি রোগ পোকার আক্রমণ হতে দেখা যায় না, তবে মাঝে মাঝে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ শীতের শুরুর দিকে দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা নিম তেলের সাথে লিকুইড সাবানের মিশ্রণটা আপনাদের গাছে স্প্রে করবেন, গাছের পাতায় স্প্রে করবেন, গাছের বডিতে বা গাছের গোড়ায় যেন মোটেও এটা না পড়ে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপরে আসি গাছের প্রতি 15 দিন, প্রত্যেক 15 দিনে এটা একটা মাস্ট। আপনি যদি নয়নতারা সারা বছর করতে চান আপনাকে এটা মাস্ট ফলো করতে হবে, এ কারণ এটা ছাড়া আসলে গাছ টিকিয়ে রাখা খুবই খুবই কঠিন। যদি আপনি চান আপনার গাছ মারা না যায় তাহলে প্রত্যেক 15 দিনে বা 10 দিনে একবার ব্লিটক্স ফাঙ্গিসাইডটা আপনাদের নয়নতারা গাছে স্প্রে করবেন। আমার প্রত্যেকটা গাছে কিন্তু আমি প্রতি 15 দিনে একবার করে ব্লিটক্সটা স্প্রে করি, না হলে আমার গাছগুলো এত সুন্দর আর হেলদি থাকতো না। আর একটা বোনাস টিপ দিব। বোনাস টিপটা হচ্ছে গাছের নিচের দিকে, এই যে দেখেন, গাছের নিচের দিকে কোনোদিনও কোনো ডাল গজাতে দিবেন না। গাছের উপরের দিকে যদি ডাল গজায় তাহলে সেটা আপনারা এনকারেজ করবেন যাতে উপরে বেশি ডালপালা হয়, কিন্তু নিচে যত আপনি খালি রাখবেন তত বেশি আপনি রুটের গ্রোথটা দেখতে পারবেন। রুটের দিকটা আপনি ফোকাস করতে পারবেন এবং নজরে রাখতে পারবেন। নয়নতারা মোস্ট অফ the time কিন্তু ডাইব্যাকের সমস্যায় পড়েই মারা যায়। মোস্ট অফ the time নয়নতারাতে কিন্তু ডাইব্যাক হয়। ডাইব্যাক কি? গোড়ায় সমস্যা হয়, মূলত গোড়ায় ফাঙ্গাল ইনফেকশন হয়, যার কারণে গাছটা মারা যায়। সো গোড়া যদি আপনি সবসময় এরকম ক্লিন রাখেন তাহলে কিন্তু ডাইব্যাক হওয়ার কোনো চান্সেস থাকে না, কারণ গোড়ায় ফাঙ্গাসের ইনফেকশনটা তখন কিন্তু হয় না। সো আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন এবং ব্লিটক্স ফাঙ্গিসাইডটা পেস্ট আকারে নিয়ে পেস্টের মতো করে করে সেটা আপনাদের গাছের উপরের 2 ইঞ্চি সমান এতটুকু পর্যন্ত পেস্ট লাগিয়ে দিবেন। তাহলে যেটা হবে, গাছের গোড়া একেবারে প্রোটেক্টেড থাকবে, কোনোভাবেই সমস্যা হবে না। সো আজকের ভিডিওটা এতটুকুই। হাইব্রিড নয়নতারা সারা বছরই আপনারা চারা করা থেকে শুরু করে চারা কিভাবে রিপ্লেস করবেন, কোথায় রাখবেন, কি কি করতে হবে, কি কি খাবার দিবেন, সব কিছুই বলে দিয়েছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব, ইন ডিটেল রিপ্লাই করব। এই দেখেন, এগুলো হচ্ছে আরও কিছু গাছ, এগুলো অনেক বড় সাইজের। হ্যাঁ, এগুলো অনেক বড় সাইজের, তবে বৃষ্টির কারণে রোদটা কম পেয়েছিল, আর রোদ কম পাওয়ার কারণে কিন্তু গাছের শেপটা এরকম খারাপ হয়ে গিয়েছে। সো বৃষ্টির সিজনেও চেষ্টা করবেন গাছকে একটু হলেও যাতে রোদ দিতে পারেন। রোদ দিলে কিন্তু গাছের শেপটা সবসময় সুন্দর থাকবে। এই দেখেন। সো আমার এই গাছগুলো হচ্ছে প্রায় 3 থেকে 4 ঘন্টা রোদ পাই। 3 থেকে 4 ঘন্টা রোদ পেয়েও কিন্তু দেখেন ভরপুর ফুল দিচ্ছে, ভরপুর ফুল দিয়ে যাচ্ছে এই গাছগুলো। সো হাইব্রিড নয়নতারার খুব বেশি কড়া রোদ পছন্দ না বা দরকারও হয় না, অল্প রোদেও কিন্তু এরা বেশ ভালো ফুল দেয়। তো আজকের ভিডিওটা এতটুকুই, যাচ্ছি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আপনারা কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। So see you all for today, tata, bye bye.